সিট্রিনও আছে, সব ব্রেসলেট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 9 চক্র ব্রেসলেটের প্রাইস আপনারা পেয়ে যাবেন 100 টাকা পিস।
তো
মুক্ত আমাদের কাছে শুধুমাত্র 2 টাকা থেকে স্টার্টিং হচ্ছে, 2 টাকা থেকে।
2 টাকা থেকে স্টার্ট হচ্ছে। আচ্ছা, ঝালমুড়ি খেতে গেলেই তো 10 টাকা চলে যায় দাদা। মানে আইটা কিন্তু দারুণ কিন্তু ওখানে দেখাচ্ছে, প্রত্যেকটা কিন্তু আই খুব সুন্দর এসছে দেখো, পুরো বিড়ালের চোখ জল জল করছে।
দেখুন
মানে এগুলো পিসগুলো কিন্তু একদম নজর কাড়া পিস দেখো,
কোয়ালিটি খুব সুন্দর হবে। দেখুন ox black colour, natural Italian red coral.
একদম অক্স ব্লাড কালেকশন দেখতে পাচ্ছি। দেখো
এটা আছে ন্যাচারাল এমিথিস। এটা 5 টাকা নয়, 4 টাকা নয়, 2 টাকা নয়, 1 টাকা নয়, মাত্র 50 পয়সা রত্তি।
মাত্র 50 পয়সা রতি,
মাত্র আছে 8 টাকায় এত সুন্দর সুন্দর ফিরোজা,
না 8 টাকা রতি। দেখো মানে বন্ধুরা, বাইরে একটা বিরিয়ানির দামই 300 টাকা, আর সেখানে 8 টাকা রতিতে কিন্তু এখানে ফিরোজা রয়েছে। মানে এটা একটা মানে জাস্ট চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে সরকার জেমস যাকে বলে।
খুব,
জারকন দেখো।
যেটা আপনারা পেয়ে যাবেন 100 টাকা রতি।
আরে প্রসিদ্ধা, সরকার জেমসে শুনছি গিরিশ পার্কে নাকি পাইরাইটের বৃষ্টি হচ্ছে।
পাইরাইটের বৃষ্টি, কেজি কেজি পাইরাইটের বৃষ্টি হচ্ছে সরকার জেমসে, কেজি কেজি পাইরাইটে। আরো অনেক আছে যে আমাদের কাছে পাইরাইটের ট্রি, এগুলো বাড়িতে রাখলে বাড়ি বাস্তুদোষ, বাড়ির সমৃদ্ধি সবকিছু বজায় থাকে এবং মানিকে এটাকে অ্যাট্রাক্ট করে।
এগুলোকে বাড়িতে রাখার জন্য, শোপিসের জন্য?
হ্যাঁ দিদি, এগুলো বৃষ্টির মতো মানিকে টেনে টেনে নিয়ে আসবে বাড়িতে।
আরে বাস, মানে দারুণ কালেকশন দেখতে পাচ্ছি। এটা কি আছে দাদা?
এটা দিদি আছে 7 স্টোনের ট্রি, 7 স্টোন, হ্যাঁ 7 চক্র।
আচ্ছা, 7 চাকরা।
এটাও বাড়িতে যদি কারোর বাস্তু প্রবলেম থাকে তাহলে এই ট্রিটা বাড়িতে রাখলে বাড়ির বাস্তু দোষ এগুলো প্রবলেমটা সমাধান হতে পারে।
কি প্রাইস রেখেছো দাদা?
এগুলো পাইরাইটের গুলো আপনারা পেয়ে যাবেন 500 টাকা, এটা পেয়ে যাবেন 500 টাকা। আমাদের কাছে সিট্রিন ট্রি আছে, এগুলো
ওকে, মানে এটা কিন্তু আমি প্রথমবার দেখছি মার্কেটে সিট্রিনের ট্রি, এটা কিন্তু আগে কোথাও দেখিনি।
ট্রি,
এটা কি আছে দাদা? নীলার পরিবর্তে এটা পরে, তাই তো দাদা?
হ্যাঁ নীলার পরিবর্তে এটাকে ধারণ করা হয়, এটা নীলার সাপ স্টোন।
দেখো
কারোর যদি বৃহস্পতি প্ল্যানেট ডাউন থাকে তাহলে এটা বাড়িতে রাখলে শুভ রেজাল্ট দেয়। এটার প্রাইসও সেম 500 টাকা।
মাত্র 500 টাকায় দেখো এরকম কিন্তু তোমরা কিন্তু পাইরাইটের গাছ পেয়ে যাচ্ছ। আর এখানে কিন্তু দেখো সিট্রিনের গাছও কিন্তু চলে এসেছে। দাদা এগুলো যে সাজানো রয়েছে একবার স্টকটা দেখিয়ে দেবো, তার আগে দাদা এই জিনিসটা কি আছে একটু যদি বলো।
এটা আছে ন্যাচারাল এমারেল্ড, এমারেল্ডের আনারস আছে,
ও আমার এই জিনিসটা তো একদম মানে খুব সুন্দর অ্যাট্রাকটিভ একটা জিনিস।
খুব হেভি জিনিস আছে এটা। এটা আছে ন্যাচারাল এমিথিস, এটা কিন্তু 100% ন্যাচারাল ক্রিস্টাল দিয়ে তৈরি, ন্যাচারাল এমিথিস।
বাহ, মানে দারুণ জিনিসটা কিন্তু সাজানোর জন্য, মানে ঘর সাজানোর জন্য দারুণ। পাইরাইট যে দেখলাম, যে এই পাইরাইটে যে বৃষ্টি হচ্ছে, একটু দর্শককে বলে দাও এটা প্রাইস কি রেখেছো?
এটার প্রাইস কত হতে পারে?
মানে আমি তো সেটাই ভাবছি যে মানে তোমাদের এখানে আসা মানেই তো প্রাইস নিয়ে একটা বিশাল বড় চ্যালেঞ্জ তোমরা ছুড়ে দাও। তো এটা কি প্রাইসে তোমরা বিক্রি করছো বলো? মানে বাইরে তো এটা মানে মানে যে যার মতো বিক্রি করছে, তুমি বলো তুমি কত রেখেছো?
এটা 5 টাকা নয়, 4 টাকা নয়, 2 টাকা নয়, 1 টাকা নয়, মাত্র 50 পয়সা রত্তি,
মাত্র 50 পয়সা রতি।
মাত্র 50 পয়সা রতি। ফার্স্ট কোয়ালিটির পাইরাইট।
দেখে নাও, মানে জাস্ট দেখে নাও কোয়ালিটিটা।
চমক দেখুন, সবগুলো চমক দেখুন। পাইরাইট অনেক জায়গায় অনেক কিছু বিক্রি হচ্ছে, অনেক বেশি দামে বিক্রি হচ্ছে, কিন্তু এরকম চমকের পাইরাইট কেউ কোথাও পাবেন না। একদম অথেন্টিক পাইরাইট পেয়ে যাবেন।
বিশাল বড় কালেকশন নিয়ে কিন্তু দাদা আজকে চলে এসেছে। আর পাশে রয়েছে দেখো ব্রেসলেট, মানে
ব্রেসলেটের আমাদের কাছে পেয়ে যাবেন হিউজ কালেকশন, হিউজ কালেকশন চলে এসেছে। ব্রেসলেট পেয়ে যাবেন আপনারা 100 টাকা।
মানে দেখো
এগুলো গ্রিন অ্যাভেঞ্চুরিন পেয়ে যাবেন 100 টাকা। এখানে আমাদের ফিরোজার ব্রেসলেট আছে, এটা একটু কস্টলি, এটা 150 টাকা প্রাইস পড়বে।
ওকে,
এটা আপনাকে ল্যাপিস বলা হয় এটাকে, রাজপট্টর ব্রেসলেট, এটা পেয়ে যাবেন আপনারা 200 টাকা পিস।
হ্যাঁ,
এগুলো আছে গোল্ডেন হিমাটাইট, এগুলো পেয়ে যাবেন আপনারা 100 টাকা পিস। আরো ভ্যারাইটিস ব্রেসলেট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। বেশিরভাগ ব্রেসলেট 100 টাকা প্রাইসের মধ্যে চলে আসবে। কিছু কিছু ব্রেসলেট একটু কস্টলি হয়।
যেমন এখানে তো দেখতে পাচ্ছি নাইন চাকরাও রয়েছে।
9 চক্র আছে, সিট্রিনো আছে, সব ব্রেসলেট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 9 চক্র ব্রেসলেটের প্রাইস আপনারা পেয়ে যাবেন 100 টাকা পিস।
এটা কি আছে দাদা?
এটা আছে সুলেমানি হাকির,
সুলেমানি হাকিক, এটা কত টাকা রয়েছে দাদা?
মাত্র 2 টাকা রতি, মাত্র 2 টাকা রতি। এটার একটাই কোয়ালিটি হয়, এটার আদার্স কোনো কোয়ালিটি হয় না। এগুলো বাইরের বাজারে এগুলোর অনেক টাকা রতিতে বিক্রি হয়, এগুলো শুধুমাত্র 2 টাকা রতি।
মাত্র 2 টাকা থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে, মানে দেখ।
এবার দিদি আমরা দেখে নেব কিছু উপরত্নের কালেকশন। যেমন এখানে আছে আমরা 30 টাকা, 30 টাকা, মাত্র 30 টাকা রতি। এটা আছে এমিথিস, ন্যাচারাল এমিথিস। আর এটা আপনার আছে টোপাজ,
ওকে ওকে, টোপাজ দেখো মাত্র কত টাকা থেকে বললে দাদা?
মাত্র 30 টাকা রতি।
আচ্ছা, এর উপরে কি ডিসকাউন্ট আছে?
100% ডিসকাউন্ট আছে, 100% নয় 20% ডিসকাউন্ট আছে, 24 টাকা করে পার রতি পড়বে।
মানে ভাবো কত পড়ছে, 24 টাকা করে। ওকে, এরপরে নেক্সট
নেক্সট আমাদের কোয়ালিটি আছে 50 টাকা,
50 টাকা দেখো।
যেটা ডিসকাউন্ট করে 40 টাকা করে পড়বে। 50 টাকার এমিথিসের কাটিং দেখুন, কোয়ালিটি দেখুন।
ওকে, তো নীলার পরিবর্তে এটা পড়ে তাই তো দাদা?
হ্যাঁ, নীলার পরিবর্তে এটাকে ধারণ করা হয়।
দেখো
এটা নীলার সাপ স্টোন, সাপ রত্ন।
ওকে,
দেখুন কত সুন্দর কোয়ালিটি আছে, মাত্র 40 টাকা করে পড়বে। এরপরে আমরা দেখাবো 80 টাকা রতি।
80 টাকা রতি দেখো।
এগুলো খুব কালারটা দেখুন, আমি বলবো কালারটা দেখুন।
দেখো মানে জাস্ট একটু আমি জুম করে দেখাচ্ছি, জাস্ট জিনিসটা দেখো, মানে অপূর্ব কিন্তু কালার কাটিং সবকিছু কিন্তু দারুণ।
এটা রয়েছে টোপাস, তাই তো দাদা?
এটা আছে টোপাজ আপনার, এটা আছে এমিথিস, দুটোর প্রাইসই 80 টাকা, ডিসকাউন্ট করে পড়বে 64 রুপি।
ওকে, ও
এরপরে আমরা দেখাবো 180 টাকা রতি, টপ কোয়ালিটির টোপাজ ও এমিথিস।
180 টাকা।
এগুলো আমাদের কাছে আরো কোয়ালিটি কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যেগুলো এখন দেখানো সম্ভব হচ্ছে না, শো পিসে দেওয়া আছে। এটা আপনারা পেয়ে যাবেন 144 টাকা রতি, যেগুলো খুব হাই গ্রেডের টোপাজ বা হাই গ্রেডের এমিথিস আছে।
144 টাকা রতি, দেখে নাও। বাহ,
আমরা দেখাবো ফিরোজা, যেটা খুব ডিমান্ড চলছে এখন মার্কেটে, মাত্র 10 টাকা রতি।
ফিরোজা একদম মাত্র 10 টাকাতে। কি বলছো দাদা, মানে
এর উপরে ডিসকাউন্ট পেয়ে যাবেন 20%, 8 টাকা রতি। দেখুন কত সুন্দর সুন্দর আছে, 8 টাকায় এত সুন্দর সুন্দর ফিরোজা।
8 টাকা রতি। দেখো মানে বন্ধুরা, বাইরে একটা বিরিয়ানির দামই 300 টাকা, আর সেখানে 8 টাকা রতিতে কিন্তু এখানে ফিরোজা রয়েছে। মানে এটা একটা মানে জাস্ট চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে সরকার জেমস যাকে বলে।
খুব
প্রত্যেকটা পিসে কিন্তু একদম নজর কাড়া পিস রয়েছে, দেখে নাও, পুরো পাইরাইট দেওয়া রয়েছে, মানে প্রচুর মানুষের কিন্তু ডিমান্ড থাকে ফিরোজা। নেক্সট এটা কত টাকা আছে দাদা?
নেক্সট আছে এটা 30 টাকা রতি,
30 টাকা রতি, দেখে নাও, বড় বড় পিস রয়েছে।
যেটা ডিসকাউন্ট করে পড়বে আপনার 24 টাকা।
24 টাকা। দেখো জাস্ট দেখো প্রত্যেকটা পাথর দেখো, প্রত্যেকটা মানে একদম মানে বড় বড় সুন্দর ডিজাইন মানে পিস রয়েছে।
সব সাইজের পেয়ে যাবেন, সব
দেখো দেখো
খুব ভালো হবে এগুলো। দেখুন সব সাইজের অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
একদম একদম
আপনারা পেয়ে যাবেন 80 টাকা রতি, যেটা ডিসকাউন্ট করে পড়বে আপনার 64 টাকা।
80 টাকা রতি।
এটা খুব টপ কোয়ালিটির ফিরোজা আছে, মাত্র 64 টাকা।
ওকে, দেখে নাও, 64 টাকা কিন্তু ওখানে পড়ছে। দেখো মানে এটা কি বোথ সাইডই কিন্তু রয়েছে নাকি দাদা?
হ্যাঁ হ্যাঁ, বোথ সাইড পালিশ আছে, খুব দারুণ কোয়ালিটি আছে।
ওকে,
এরপরে আমরা দেখাবো জারকন, ব্লু জারকন,
ব্লু জারকন দেখো
যেটা আপনারা পেয়ে যাবেন 100 টাকা রতি,
100 টাকা রতি। দেখো
ডিসকাউন্ট করে আপনার এটা পড়বে 80 টাকা রতি।
মানে 80 টাকা রতিতে এই জারকন গুলো পাওয়া যাচ্ছে। মানে সত্যি কি বলবো, মানে চমকই চমক কিন্তু আজকে কিন্তু আমাদের জন্য কিন্তু অপেক্ষা করে রয়েছে সরকার জেমসের। দেখো মানে প্রত্যেকটা কিন্তু স্টোনই কিন্তু দেখো খুব সুন্দর একদম শাইন দিচ্ছে। 80 টাকা রতি,
এরপরে আপনারা পেয়ে যাবেন 350 টাকা রতি, ডিসকাউন্ট 20%, দাম পড়বে 280 টাকা।
350 টাকা রতি। দেখো
কোয়ালিটিটা দেখুন,
মানে জাস্ট দেখো কোয়ালিটিটা দেখে নাও।
এটা আপনার আছে ইয়েলো জারকন,
ইয়েলো জারকন রয়েছে,
তারপরে আপনারা যে এখানে হোয়াইট জারকন এবং ব্লু জারকন তিনটেই অ্যাভেলেবেল আছে।
ওকে,
আরো কোয়ালিটি অ্যাভেলেবেল হয়ে যাবে, যেগুলো সব এখন দেখানো সম্ভব হচ্ছে না।
একদম
এরপরে দেখাবো 600 টাকা রতি, যেটা ডিসকাউন্ট করে পড়বে 480 টাকা।
600 টাকার।
এখানে পেয়ে যাবেন আপনারা ইয়েলো জারকন, ব্লু জারকন এবং হোয়াইট জারকন, তিনটে জারকনই আমাদের কাছে এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম
এরপরে আমরা দেখাবো 850 টাকা, এটা টপ কোয়ালিটি জারকন।
হুম
এখানে আপনারা পেয়ে যাবেন হোয়াইট জারকন খুব ভালো ভালো কোয়ালিটির পেয়ে যাবেন, বা ইয়েলো জারকনেরও খুব ভালো কোয়ালিটি পেয়ে যাবেন, ব্লু জারকনেরও খুব হাই কোয়ালিটি পেয়ে যাবেন,
দারুণ দারুণ কোয়ালিটি রয়েছে দেখো, মানে ব্লু জারকন গুলো একটু জাস্ট দেখি, মানে এত সুন্দর লাগছে দেখো, মানে ট্রান্সপারেন্ট ক্ল্যারিটিটা জাস্ট দেখো।
দারুণ দারুণ কোয়ালিটি।
আর হোয়াইট জারকন গুলো একটু দেখিয়ে দিই দেখো, মানে অপূর্ব কিন্তু কালেকশন গুলো। তোমরা আসো দেখো, কাটিংটা জাস্ট দেখো, খুব সুন্দর। এটা কত আছে দাদা?
এটা আছে 850 টাকা রতি, যেটা ডিসকাউন্ট করে পড়বে 680 টাকা রতি।
ওকে,
এরপরে আমরা দেখিয়ে দেবো ব্লু জারকনের টপ কোয়ালিটি,
টপ কোয়ালিটি দেখো।
এটা 1050 টাকা করে রতি আছে, যেটা ডিসকাউন্ট করে পড়বে 840 টাকা রতি।
হুম ওকে, 840 টাকা করে রতি। দেখে নাও কালেকশনটা একবার, মানে একদম নজর কাড়া কালেকশন যাকে বলে। ব্লু এর মধ্যে একদম মানে ঠিক করে বেরোচ্ছে নীলচে কালারটা, জাস্ট দেখো দেখো, মানে সচরাচর এরকম কালেকশন কিন্তু দেখা যায় না এত কম রেঞ্জের মধ্যে।
দেখুন,
আর সরকার জেমস মানেই তো হোলসেলে কিন্তু তারা প্রাইসে দেয়। তো দেখো এরকম কিন্তু কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ।
এখন আমরা দেখাবো ক্যাটসাই,
ওকে, ক্যাটসাই।
সিলোনিস ক্যাটসাই মাত্র 100 টাকা রতি, যেটা ডিসকাউন্ট করে পড়বে 80 টাকা রতি। এখানে সিলোনিস ও আন্ধারা দুটোই পেয়ে যাবেন খুব ভালো কোয়ালিটির,
ওকে ওকে, তো দেখতেই পাচ্ছ প্রচুর কিন্তু এখানে হিউজ কোয়ালিটি রয়েছে। দেখো এগুলো মানে বিভিন্ন কালারও রয়েছে দাদা, তাই তো?
বিভিন্ন কালারের অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, সব সাইজ কালার অ্যাভেলেবেল, সব কিছুই অ্যাভেলেবেল আছে। মাত্র 100 টাকা, ডিসকাউন্ট করে পড়বে 80 টাকা। সিলোনিস ক্যাটসাই 500 টাকা রতি।
500 টাকা রতি। দেখে নাও বন্ধুরা কি সুন্দর সব সিলোনিস রয়েছে এখানে, ক্যাটসাই বিভিন্ন কালার রয়েছে এখানে।
সব এটা আপনার আছে গোল্ডেন কালার, এটা আছে হোয়াইট কালার, সব কালারেই পেয়ে যাবেন 500 টাকা, ডিসকাউন্ট করে পড়বে 400 টাকা, 1200 টাকা রতি, 1200 টাকা রতি।
ওকে, ও 1200 টাকা রতি। দেখো
দেখুন গোল্ডেন কালার, কত সুন্দর ক্যাটসাই।
মানে এখানে কিন্তু প্রচুর কালেকশন দেখতে পাচ্ছি, দেখো সুন্দর কালেকশন রয়েছে।
আরো কালেকশন অ্যাভেলেবেল আছে যেগুলো এখন দেখানো সম্ভব হচ্ছে না, আমরা খুব শর্টের করার চেষ্টা করছি ভিডিওটা।
2000 টাকা রতি, ডিসকাউন্ট করে পেয়ে যাবেন আপনারা 1600 টাকা রতি। কালার দেখুন, ক্যাটসাইয়ের কালার খুব দারুণ কালার, গ্রিন কালার, খুব ডিমান্ডেবল কালার।
দেখো মানে আইটা কিন্তু দারুণ কিন্তু ওখানে দেখাচ্ছে, প্রত্যেকটা কিন্তু আই খুব সুন্দর এসছে। দেখো পুরো বিড়ালের চোখ জল জল করছে, মানে এগুলো পিসগুলো কিন্তু একদম নজর কাড়া পিস।
দেখুন,
দেখো
পরে আমরা দেখাবো 3500 টাকা রতি,
3500 টাকা রতি, দেখে নাও।
যেটা ডিসকাউন্ট করে পেয়ে যাবেন আপনারা 2800 টাকা।
বাহ, মানে অপূর্ব কিন্তু আই খেলছে দেখো, মানে দারুণ।
সব কালারের অ্যাভেলেবেল পেয়ে যাবেন, গ্রিন, গোল্ডেন কালার, ওয়াটার।
এটা কি ওয়াটার ক্যাটসাই আছে দাদা?
এটা ট্রান্সপারেন্সি খুব হাই আছে, হাই ট্রান্সপারেন্সি।
ওকে দেখো,
এটা সিলোনিস ক্যাটসাই আছে।
ওকে দেখো,
এটা দেখুন কত সুন্দর,
মানে দারুণ দুর্দান্ত সব কালেকশন রয়েছে। একবার কিন্তু ভিজিট করতেই হবে সরকার জেমস গিরিশ পার্ক, দেখে নাও প্রচুর কালেকশন।
দেখুন।
অনেক দিন ধরে কিন্তু ডিমান্ড ছিল যে দাদা কলকাতার একটা সরকার জেমসের ভিডিও চাই, তো গিরিশ পার্কের ভিডিও নিয়ে কিন্তু আমরা চলে এসেছি। দেখো
এটা পেয়ে যাবেন আপনারা 5000 টাকা রতি,
5000 টাকার রতি, দেখে নাও
যেটা ডিসকাউন্ট করে পড়বে 4000 টাকা রতি।
4000 টাকার রতি, মানে একদম ফ্ল্যাট ডিসকাউন্ট রয়েছে
20% ডিসকাউন্ট আছে, সবার জন্য 20% ডিসকাউন্ট।
একদম।
আমরা দেখাবো 8500 টাকা রতি, যেটা ডিসকাউন্ট করে পড়বে 6800 টাকা রতি।
চমক দেয়।
ডিসকাউন্টটা বড় কথা নয়, কথাটা হলো প্রাইসটা দেখবেন আপনারা আর কোয়ালিটিটা দেখবেন। কোয়ালিটি দেখুন, প্রাইস দেখুন, ডিসকাউন্ট বড় কথা নয়।
একদম, মানে সবসময় কিন্তু আমরা বলি যে কোয়ালিটি কি মানে দেখাচ্ছে সরকার জেমস, সেটা কিন্তু দেখতে হবে। দেখো
এগুলো সব সিলোনিস ক্যাটসাই হবে, এগুলোর সাথে আমরা জিএসআই বা আইজিআই সার্টিফিকেট চাইলে প্রোভাইড করিয়ে দেব। দেখুন কত সুন্দর সুন্দর ক্যাটসাই আছে আমাদের কাছে।
খুব সুন্দর সুন্দর কালার রয়েছে।
এরপরে আমরা দেখাবো 12,000 টাকা রতি।
12,000 টাকা রতি। ওকে,
দেখুন, যেটা ডিসকাউন্ট করে পড়বে শুধুমাত্র 9600 টাকা রতি।
পুরো জ্বলছে বিড়ালের চোখ, একদম মানে দাগ ধাব্বা কিচ্ছু নেই, একদম পরিষ্কার ট্রান্সপারেন্ট সব প্রত্যেকটা পিস, গ্রিন থেকে শুরু করে ব্ল্যাক থেকে শুরু করে অ্যাশ সব কালার রয়েছে, মানে অপূর্ব অপূর্ব কালেকশন রয়েছে।
এছাড়াও আমাদের কাছে আছে এখানে ভ্যারাইটিস প্রাইস রেঞ্জের মধ্যে আছে, আরো স্টক আছে যেগুলো আমরা দেখানো সম্ভব হচ্ছে না।
তো দেখে নাও একবার, আমি জাস্ট এখান থেকেই দেখিয়ে দিচ্ছি, কারণ সব কিন্তু খুলে দেখানো সম্ভব নয়, প্রচুর হিউজ কালেকশন রয়েছে। এদিকে একটু দেখিয়ে দিই।
এগুলো আছে খুব হাই কোয়ালিটি, যেমন আমি একটা এখান থেকে দেখাবো, এটার প্রাইস আছে 32,000 টাকা রতি। এগুলোর উপরেও আপনারা পেয়ে যাবেন 20% ডিসকাউন্ট।
ওকে
দামটা বড় কথা নয়, বড় কথা কোয়ালিটি। কোয়ালিটিটা একটু দেখুন,
দেখো মানে দারুণ কিন্তু কালেকশনটা দেখো,
খুব হাই গ্রেডের ক্যাটসাই আছে।
মানে বাড়িতে বসে এত সুন্দর কালেকশন দেখছো, একটা লাইক অবশ্যই কিন্তু করে দিও, আর চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, কারণ এরকম প্রচুর ভিডিও কিন্তু তোমরা দেখতে চলেছো আমাদের এই চ্যানেলে।
এরপর আরেকটা পিস দেখাচ্ছে দেখো দাদা, মানে দারুণ কিন্তু কালেকশনটা দেখো, একদম ওয়াটার ভিতরে দেখো ট্রান্সপারেন্সিটা।
এরপরে আমরা নেক্সট দেখাচ্ছি রেড কোরাল, যেটাকে বাংলায় পলা বলা হয়। দেখুন এটা খুব হাই ডিমান্ড থাকে মার্কেটে। এটা আমাদের কাছে পেয়ে যাবেন 180 টাকা পার রতি,
180 টাকা পার রতি,
পার রতি ডিসকাউন্ট করে পড়বে আপনার 144 টাকা রতি। দেখুন কোয়ালিটি দেখুন, খুব সুপার কোয়ালিটির পেয়ে যাবেন এখানে।
44 টাকা দেখো। ওকে,
দেখুন সাইজ, কালার, কোয়ালিটি সবই অ্যাভেলেবেল আছে, হিউজ কালার কোয়ালিটি সবকিছুই অ্যাভেলেবেল আমাদের কাছে। ও 350 টাকা রতি।
350 টাকা রতি দেখে নাও, বড় বড় পিস রয়েছে 350 টাকার মধ্যে।
দেখুন খুব দারুণ দারুণ পলা হবে, খুব সুন্দর সুন্দর সাইজের পলা হবে।
সেফগার্ড ভালো রয়েছে।
নেক্সট যে 500 টাকা রতি, যেটা ডিসকাউন্ট করে পড়বে 400 টাকা।
400 টাকা দেখো।
দেখুন এগুলোর সাথে আপনারা চাইলে আমরা জিএসআই সার্টিফিকেট প্রোভাইড করিয়ে দেবো। Natural Italian red coral,
Okay, natural Italian red coral দেখ।
colour কত সুন্দর। 500 টাকা ডিসকাউন্ট করে 400 টাকা করে পার রতি পড়বে।
ওকে
এখানেও সব সাইজ এবং কালার সব অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে,
ও 600 টাকা রতি, যেটা ডিসকাউন্ট করে পড়বে 480 টাকা।
600 টাকা রতি দেখো, 480 টাকা দেখে নাও। হ্যাঁ, ডার্ক ডার্ক কালার কিন্তু রয়েছে।
হ্যাঁ, খুব সুন্দর কালার আছে, এগুলো খুব ডিপ কালারের মধ্যে আসবে।
কিন্তু বেশ ভালোই দেখতে পাচ্ছি, একদম বড় বড় পিস রয়েছে।
এরপরে আমরা দেখাবো 700 টাকা রতি,
700 টাকা দেখে নাও,
ডিসকাউন্ট করে পড়বে এটা 560 টাকা রতি।
560 টাকা রতি পড়বে ডিসকাউন্ট করে।
দেখুন শেপ দেখুন, খুব দারুণ শেপে আসবে। দেখুন ওভাল শেপের মধ্যে আছে, খুব দারুণ দারুণ পলা। দেখুন সবই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এরপরে আমরা দেখাবো 800 টাকা রতি। দেখুন এগুলো কত সুন্দর কোয়ালিটি হবে।
800 টাকার কালেকশনটা দেখে নাও বন্ধুরা, প্রচুর কিন্তু কালেকশন আছে।
800 টাকা রতি। প্রচুর কালেকশন আছে, আরো স্টক আমাদের চলে আসবে, অ্যাভেলেবেল হয়ে যাবে। আরো স্টক আমাদের কাছে দেখতে পাবেন আপনারা। তবু 1000 টাকা রতি।
1000 টাকা রতি দেখো,
এগুলোর কালার কোয়ালিটি খুব সুন্দর হবে। দেখুন ox blood colour, natural Italian red coral.
একদম অক্স ব্লাড কালেকশন দেখতে পাচ্ছি দেখো, একদম হ্যাঁ, যাকে বলে একদম ডার্ক কালার দেখে নাও, প্রচুর কিন্তু এখানে কালেকশন রয়েছে। 800 টাকা হয়ে যাবে এটা, 1000 টাকারটা।
1000 টাকা ডিসকাউন্ট করে 800 টাকা করে পার রতি পড়বে।
ওকে,
এরপরে আমরা দেখাবো 1200 টাকা রতি।
1200 টাকা রতি দেখো।
1200 টাকা রতি, খুব ভালো কোয়ালিটি, এগুলো হাই কোয়ালিটির মধ্যে চলে আসছে, খুব হাই কোয়ালিটি। এখানে খুব সুন্দর কালার কোয়ালিটি পেয়ে যাবেন, খুব সুন্দর শেপ ঘাট পেয়ে যাবেন।
এটা ডিসকাউন্ট করে 960 টাকা করে পার রতি পড়বে।
ওকে,
এরপরে আমরা দেখিয়ে দেবো টপ কোয়ালিটির পলা, 1500 টাকা, ডিসকাউন্ট করে পড়বে 1200 টাকা। দেখুন কোয়ালিটি,
টপ কোয়ালিটি দেখে নাও, একদম মানে ডার্ক অক্স ব্ল্যাক কালারের রয়েছে। খুব সুন্দর কিন্তু কালেকশন গুলো, বেশ বড় বড় পিস রয়েছে
সব সাইজ সব কিছুই অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
একদম। শাইনটা দেখে নাও বন্ধুরা, কি সুন্দর শাইন দিচ্ছে, খুব সুন্দর, কোনো দাগ ধাব্বা কিছুই দেখা যাচ্ছে না, একদম পরিষ্কার পলাগুলো রয়েছে।
বক্স ব্লাড।
দেখো তাহলে দাদা নেক্সট কালেকশন কি দেখছি?
নেক্সট কালেকশন আমরা দেখছি মুক্ত।
মুক্ত। কত থেকে স্টার্ট হচ্ছে মুক্ত?
মুক্ত আমাদের কাছে শুধুমাত্র 2 টাকা থেকে স্টার্টিং হচ্ছে, 2 টাকা থেকে
2 টাকা থেকে স্টার্ট হচ্ছে, ভাবাই যাচ্ছে না। ঝালমুড়ি খেতে গেলেই তো 10 টাকা চলে যায় দাদা।
10 টাকা চলে যায়, সেই দামে ভাগ্য পাল্টে যাবে।
এ দেখো 10 টাকা হয়ে যাবে যদি 5 রতি হয়, মানে 5 রতি একটা মুক্ত 10 টাকায় পেয়ে যাবে। দেখো
এগুলো হলো চাষের মুক্ত, মাত্র 2 টাকা রতি।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে আমরা দেখাবো সাউথ সি মুক্ত, যেটা ন্যাচারাল মুক্ত।
সাউথ ওকে,
এটা আপনার 30 টাকা থেকে স্টার্ট আমাদের প্রাইস।
হ্যাঁ
দেখুন কত সুন্দর কোয়ালিটি আছে, কোয়ালিটিগুলো একটু দেখুন, খুব দারুণ দারুণ কোয়ালিটি আছে।
হুম, একদম একদম
সব সাইজ অ্যাভেলেবেল, হোয়াইট এবং ইয়েলো দুটো কালারই অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে।
ওকে।
এরপরে আমাদের কাছে আছে 80 টাকা রতি, যেটা ডিসকাউন্ট করে 64 টাকা করে পার রতি পড়বে।
80 টাকা রতি, 64 টাকা করে পড়বে। দেখো মানে স্কিনটা দেখে নাও বন্ধুরা, খুব সুন্দর স্কিন রয়েছে, বিভিন্ন কালার রয়েছে দেখো, হোয়াইট রয়েছে, সিলভার রয়েছে, ইয়েলো রয়েছে, পিঙ্কও রয়েছে।
দেখুন কোয়ালিটি দেখুন।
দেখো
এরপরে আমরা দেখাবো 100 টাকা রতি, যেটা ডিসকাউন্ট করে পড়বে 80 টাকা রতি।
100 টাকা রুটি দেখো, 80 টাকা, মানে এখনো কিন্তু আমরা ট্রিপল ডিজিটে ঢুকতে পারিনি। দেখো 80 টাকা,
80 টাকায় কত সুন্দর কোয়ালিটি, খুব দারুণ স্কিন, হোয়াইট এবং গোল্ডেন দুটো কালারেরই অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে।
দেখো মানে সরকার জেমসে কিন্তু মুক্তোর কিন্তু কালেকশন কিন্তু সত্যি খুব ভালো কালেকশন থাকে এবং প্রচুর ডিমান্ডেবল, মানে মানুষ দেখতে পছন্দ করে। এরপরে কি কালেকশন আছে?
এরপরে আছে 250 টাকা রতি,
250 টাকা দেখো।
এটা 200 টাকা করে পড়বে ডিসকাউন্ট করে।
ওকে,
এর মিডিলে আরো অনেক কোয়ালিটি আছে যেগুলো এখন দেখানো সম্ভব হচ্ছে না। দেখুন কত সুন্দর কোয়ালিটি
স্কিনটা দেখো বন্ধুরা, আর বড় বড় পিস রয়েছে। এটা দেখো, মানে এত বড় বড় পিস রয়েছে, বিশাল বড় বড় রয়েছে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
অ্যাভেলেবেল, বড় ছোট মিডিয়াম।
দেখো এই দেখো একটা বড় আছে, দেখো বড় একটা মুক্ত, জাস্ট দেখো
দেখুন এটা, দেখুন এটা কত সুন্দর কোয়ালিটি, বা স্কিনের গ্লেজটা দেখুন।
একদম একদম 350 টাকা রতি দেখে নাও বন্ধুরা,
300 টাকা রতি, টপ কোয়ালিটি, কালার দেখুন খুব দারুণ কালার। এর মধ্যে আপনি হোয়াইটিস গোল্ডেন দুটো কালারই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। খুব দারুণ কোয়ালিটি হবে, খুব সুপার কোয়ালিটি। দেখুন গোল্ড,
দেখে নাও, মানে একদম মানে চকচক করছে, শাইন দিচ্ছে এবং স্কিনটা খুবই কিন্তু একদম ইয়ে লাগছে। এরপরে কি কালেকশন আছে দাদা?
এরপরে আমরা দেখাবো বার্মা মুক্ত। বার্মা মুক্ত মাত্র 50 টাকা থেকে আমাদের কাছে স্টার্ট হয়ে যাচ্ছে, মাত্র 50 টাকা থেকে।
50 টাকা থেকে। ডিসকাউন্ট করে কত আসবে দাদা?
ডিসকাউন্ট করে এটা 40 টাকা আসবে, 40 টাকা।
40 টাকা। দেখো মানে টেরা বাঁকা শেপস রয়েছে, দেখতেই পাচ্ছ।
হ্যাঁ, বার্মা মুক্ত।
আচ্ছা, বার্মা।
এরপরে আমরা দেখাবো 100 টাকা রতি।
ওকে,
100 টাকা রতিতে দেখুন খুব দারুণ দারুণ কালার পেয়ে যাবেন, সব সাইজের অ্যাভেলেবেল পেয়ে যাবেন, খুব সুপার কোয়ালিটি হবে।
দেখ
দেখুন হোয়াইট, গোল্ডেন।
একদম সুন্দর সুন্দর পিস রয়েছে, পুরো অ্যান্টিক পিস রয়েছে দেখতে পাচ্ছি। মানে সুন্দর, মানে আংটি করে বানালে তো মানে দারুণ লাগবে। ইয়েলো মুক্ত দেখো, প্রচুর কিন্তু হাই ডিমান্ড থাকে ইয়েলো মুক্ত।
দেখাবো 150 টাকা রতি।
150 টাকা। দেখো
দেখুন কোয়ালিটি খুব দারুণ কোয়ালিটি, খুব সুপার কোয়ালিটি আছে।
সুন্দর কিন্তু কালেকশন গুলো রয়েছে দাদা, মানে মুক্তোর কালেকশন দেখলে কিন্তু সত্যি মন ভরে যায়।
দেখুন গোল্ডেন কালার, খুব সুন্দর। এরপরে আমরা দেখাবো 200 টাকা রতি।
200 টাকা রুপি, দেখে নাও।
দেখুন এগুলো স্কিন যত প্রাইস হাই হবে, স্কিনের গ্লেজ, স্কিনের চমক তত বেশি হবে।
ওকে,
দেখুন এগুলো খুব ফাইন কোয়ালিটি, এটা ডিসকাউন্ট করে পড়বে 160 টাকা রতি।
160 টাকা রতি। দেখো
এরপরে আমরা দেখাবো 400 টাকা রতি।
400 টাকা রতি।
দেখুন এখানে খুব দারুণ দারুণ কোয়ালিটি আছে, সব সাইজ আছে, সব কিছুই অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
দেখো সব কিন্তু টেরা বেঁকা শেপস রয়েছে।
বার্মা মুক্ত শেপ টেরাবেকাই হয়, খুব দারুণ।
আর পুরো অ্যান্টিক পিস রয়েছে।
এরপরে আপনারা পেয়ে যাবেন 500 টাকার রতি, ডিসকাউন্ট করে 400 করে পড়বে।
500 টাকা রতি। দেখো ওকে,
দেখুন এগুলোর কোয়ালিটি দেখুন, শেপ দেখুন, এগুলোর শেপ কত সুন্দর।
ইয়েলো রয়েছে, হোয়াইট রয়েছে, সিলভার রয়েছে,
হোয়াইট সব কালারেরই অ্যাভেলেবেল। এটা আপনার সিলভার কালার।
যার যেটা পছন্দ।
ও 600 টাকা রতি, 600 টাকা রতি।
600 টাকা রতি, দেখে নাও। মানে এক একটা শেপ দেখছো, একদম মানে আনকমন শেপ রয়েছে, সচরাচর এরকম শেপ দেখতে পাওয়া যায় না। খুব সুন্দর কিন্তু কালার রয়েছে, আর গ্লেজটা খুব সুন্দর দিচ্ছে। 480 টাকা পড়বে এটা রতি। এটা হচ্ছে লাস্ট কালেকশন।
এরপরে আমরা দেখাবো লাস্ট প্রাইস 800 টাকা, ডিসকাউন্ট করে 640 টাকা রতি পড়বে।
ওকে, দেখ
দেখুন কোয়ালিটি দেখুন খুব সুপার।
একদম সুপার কোয়ালিটি রয়েছে
এটাকে দেখুন
না, একদম একটু এটা একটু অরেঞ্জের শেড রয়েছে, তাই না দাদা?
অরেঞ্জ শেড, খুব দারুণ চমক।
মানে খুব সুন্দর, দারুণ কিন্তু কালেকশনটা সত্যি। মানে ইয়েলো খুঁজতে গিয়ে এই অরেঞ্জটা জাস্ট দেখালো দাদা, সুন্দর লাগলো। দেখো
এখানে আমরা সবই আমাদের কাছে আরো ভ্যারাইটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন, মুক্ত আরো ভ্যারাইটিস আছে। আমাদের অ্যাড্রেস হলো 81 Vivekananda Road, Girish Park, Sarkar Gems, near by Simla bus stand, next side Domino's Pizza.
তো প্রচুর কালেকশন কিন্তু আজকে দেখে নিলাম। আবারও দেখা হয়ে যাচ্ছে আবার একটা নেক্সট ভিডিওতে। ততদিন ভালো থাকো, সুস্থ থাকো, দেখতে থাকো BongZilla Couple. By.